হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল সানডে। তো আমি সকালে অ্যাজ ইউজুয়াল পড়াতে গেছিলাম, তখন আমার কাছে একটা ফোন এলো। আমার ছোটোবেলার বান্ধবী, সে আসছে তার বিয়ের নিমন্ত্রণ করতে। সত্যি মানে এটা একটা যেন আলাদা রকমের আনন্দ। ফাইনালি আমাদের গ্রুপ থেকে ফার্স্ট বিয়ে শুরু হলো। আর এইটা হচ্ছে আমার বান্ধবী, ও আমাকে নিমন্ত্রণ করলো।
আমার বিয়েতে অবশ্যই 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 আসিস, আমি ওয়েট করবো আমার বর।
আর এটা ছিল আমাদের জামাই, আর এটা ছিল বিয়ের কার্ড। খুব সুন্দর ছিল বিয়ের কার্ডটা। আর এখানে আমি ওদের ছোট্ট একটা রিফ্রেশমেন্টের অ্যারেঞ্জ করেছিলাম। তো এখান থেকে আমাদের প্ল্যান ছিল অন্য একটা বন্ধুর বাড়ি যাব, মানে সেও আমাদের গ্রুপের একজন। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আমরা দুজনে, মানে অনেক বছর পর দেখা হলে যা হয় আর কি। তো তারপর আমরা শ্বেতার বাড়ি চলে এসেছি। এখানে ভালো করে দেখা যাচ্ছিল না, বাইরেটা অন্ধকার মতো ছিল। তারপর আস্তে আস্তে শ্বেতার ঘরে গেলাম, ওকেও ইনভাইট করার ছিল। সত্যি কথা বলতে হয়তো সারা মাস সেভাবে কথা হয় না, খুবই কম কথা হয় আমাদের, বাট স্টিল বন্ধুত্ব বলে কথা। সেই ছোটোবেলায় একসাথে স্কুলে পড়েছি।
এবার দেখ,
আমার বিয়ে ওই জন্য
তুই আমার দিকে তাকিয়ে কেন, ওর দিকে তাকিয়ে বল।
আরে রিটেক দিচ্ছে না কতবার। আমার বিয়ে
দেখি বরের মুখটা।
29 তারিখে বউ ভাত, তো 28 তারিখে দুপুরবেলা, 29 তারিখেও দুপুরবেলা, 28 তারিখে আমার বাড়িতে, 29 তারিখে ওর বাড়ি। ওর বাড়ি হচ্ছে একদম ব্রিটিশ স্কুলের পাশে। হ্যাঁ হ্যাঁ, মহামায়াতলা, একদম ব্রিটিশ স্কুলের পাশে।
তো এখানে আফরিন সে তাকে অ্যাড্রেস বোঝাচ্ছিল, মানে আমরা একটু শুনে নিচ্ছিলাম।
দুটো অনেক ডিফারেন্স আছে রে।
আফরিনের বাড়ি তাও মোটামুটি চিনি, কিন্তু বউ ভাতে মানে ওর হাজব্যান্ডের বাড়িটা আমরা চিনতাম না।
সকাল সকাল একদম ভোরবেলা গিয়ে।
তো এখানে তিনজন মিলে আর কি আড্ডা মারছিলাম অনেক বছর পর, মানে বুঝতেই পারছো। তো তারপর ওখান থেকে বেরোলাম, আমরা ওখানে খেয়েছিলাম ডিম ভাজা, রসগোল্লা। তো ওখান থেকে বেরিয়ে আমি ভাবলাম যে চলো আফরিনকে একটুখানি এগিয়ে দিয়ে আসা যাক, কারণ Bride to be বলে কথা। তো আজকের মিনি ব্লগটা এখানেই এন্ড করলাম। আর ওর বিয়ে 28 জানুয়ারি, তো ওই ব্লগটাও তাড়াতাড়ি আসবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও।
আবার দেখ।
দেখা হবে পরের একটা নতুন ব্লগে। এখন টাটা।